আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর সরল করো, এই সরল করো অঙ্কের ক থেকে ও পর্যন্ত এই ভিডিওতে সমাধান করব। তো মনোযোগ সহকারে ভিডিও দেখো, অবশ্যই তুমি সবগুলো বুঝতে পারবে। চলো ক নম্বর আমরা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই সরল করো অঙ্ক মানে হলো সহজভাবে অঙ্ক করা। 3x plus Y যে প্রথম যে রাশিটা দেওয়া আছে এটাকে আমরা সবসময় এ হিসাবে ধরবো, মানে প্রথম রাশি দেওয়া থাকলে প্রথম রাশিকে এ ধরবো, দ্বিতীয় রাশিকে বি ধরা হবে। দেখো যেমন এখানে 3x plus Y, এটাকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, যেখানে 3x plus Y লিখবো মানে দেখবো, সেখানে আমরা কী ধরবো, এ ধরবো। যেমন এখানে 3x plus Y আছে, এটাকে এ ধরবো। দেখো এখানে 3x minus আছে, এটাকে আমরা 3x minus Y আছে, এটাকে আমরা বি ধরবো। তো যেখানে 3x minus Y আছে সেখানে আমরা বি হিসাবে কাজ করব, ঠিক আছে। যেমন ধরি 3x plus Y এ এবং 3x minus Y equal to হলো বি। তো আমরা প্রশ্ন যে রাশিটা দেওয়া আছে, এই প্রশ্ন যে রাশিগুলো দেওয়া আছে এই রাশিগুলোকে আমরা প্রদত্ত রাশি হিসেবে ধরব। লিখবো আমরা প্রদত্ত রাশি। দেখো যেমন এখানে প্রদত্ত রাশি হলো 3x plus Y, এই 3x plus ওয়াইকে আমরা এ ধরেছি সেজন্য এ লেখা হলো, আর উপরে কিউব আছে সেজন্য কিউব দেওয়া হলো, এই প্লাসের প্লাস হলো, এই 3 3 হলো। তারপরে দেখো এখানে 3x plus Y, এই 3x plus ওয়াইকে আমরা এ ধরলাম সেজন্য এ লেখা হলো, আর উপরে স্কয়ার আছে সেজন্য এর স্কয়ার দেওয়া হলো। 3x minus Y, 3x minus ওয়াইকে আমরা বি ধরলাম সেজন্য বি লেখা হলো, এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে। এই 3 3 3x plus ওয়াইকে আমরা কিন্তু এই হিসাবে ধরলাম সেজন্য এ লেখা হলো, into 3x minus Y, 3x মাইনাসকে আমরা বি ধরলাম, বি লেখা হলো, উপরে স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো। এই প্লাসের প্লাস 3x minus Y, এই 3x minus ওয়াইকে আমরা বি ধরলাম, উপরে কিউবের কিউব হলো। এখন দেখো এটা আমরা কেমন যেন সূত্রের মতো পাচ্ছি, a cube plus 3a square b plus 3ab square plus b cube। এটা কিন্তু একটা সূত্রের মতো কাজ করে, এটা কিন্তু একটা সূত্র। এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল কিউবের সূত্র। এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus 3a square b plus 3ab square plus b cube. তো আমরা এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র ইউজ করছি, তো এটা এ প্লাস বি হোল কিউবের সূত্রের মতো, তো এটা আমরা লিখছি a plus b whole cube. এখন বলো তো এ মানে কি? এ মানে হলো 3x plus Y, এ আমরা লিখলাম, এর মানে হলো 3x plus Y. তারপর আমরা যেখানে প্লাসের প্লাস দিলাম, বি মানে কি? 3x minus Y, এটা হচ্ছে বি, তো লিখলাম এখানে ব্র্যাকেট দিয়ে 3x minus Y, first bracket দিব। তারপর আমরা কী দিব, মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে আমরা শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আর এখানে যে কিউব আছে কিউব দিব। আমরা এখানে এ বির মান বসাইছি সেজন্য এ বি লেখা হলো। তারপর দেখো শিক্ষার্থীরা আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব, এখানে ফার্স্ট ব্র্যাকেটগুলো উঠাবো, তো 3x plus Y, 3x plus Y থাকবে, এখানে প্লাসের প্লাস 3x 3x হবে, এই প্লাসের সাথে মাইনাস গুণ হবে, প্লাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাসে আর মাইনাসে গুণ করলে হবে মাইনাস ওয়াইয়ের ওয়াই হবে। আর এখানে আমরা এই মাঝখানে ব্র্যাকেটগুলো উঠিয়ে দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করলাম, তো এখানে কিউবের কিউব হলো।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যোগ বিয়োগ করবো অথবা কাটাকাটি করবো। দেখো এখানে 3x আছে প্লাস, এখানে 3x আছে প্লাসে, তিনটা এক্স আর এই তিনটা এক্স কয়টা হয়েছে ছয়টা এক্স, লেখা হলো 6x। তারপর এখানে ওয়াই সে প্লাসে, এ ওয়াই সে মাইনাসে, তো প্লাসে মাইনাসে কি যায় কাটা যায়, আর উপরে কিউবের কিউব হলো 6-এর উপরে কিউব মানে হলো 6 তিনবার গুণ হবে, 6 গুণ 6 গুণ 6 মানে হলো 3, আমরা গুণ করবো 6 সাথে 6 গুণ করবো 6 36, 36 সাথে 6 গুণ করলে হবে 216, আর এক্সের কিউব মানে এক্স কিউব। আশা করি তোমরা খ নম্বর বুঝতে পেরেছো। তারপর দেখো ক নম্বর বুঝতে পেরেছো। তারপর দেখো খ নম্বর, খ নম্বর দেখো এখানে আমরা প্রথম যে রাশিটা আছে 2p plus 5q, এই 2p plus 5qকে আমরা এ হিসাবে চিহ্নিত করব, আর প্লাসে প্লাস এই 2p plus 5q এটা তো আমরা এই ধরলাম, আর 2q minus 2p দেখ এটার সাথে মিল নেই, তো এটাকে আমরা বি হিসাবে আখ্যায়িত করব, মানে বি হিসাবে ধরবো। তো যেখানে 5q minus 2p থাকবে সেখানে আমরা কি ধরবো, বি ধরবো। তো আমরা লিখব ধরি 2p plus 5q equal হলো এ এবং 5q minus 2p equal হলো বি। তো তোমরা এভাবে লিখবে খাতায়। তো প্রশ্ন যেটা আছে সেটাকে আমরা প্রদত্ত রাশি হিসেবে লিখব। প্রদত্ত রাশি ইকুয়াল আমরা এখানে 2p plus 5qকে এ ধরলাম, সেজন্য এ লিখলাম, উপরে কিউব আছে কিউব হলো, এই প্লাসের কিন্তু এই প্লাসে কিন্তু প্লাস হয়েছে 3 3 হলো, 2p plus 5q আমরা ধরলাম এ, এ লিখলাম, উপরে স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো, আর 5q minus 2p আমরা বি ধরলাম সেজন্য এখানে বি লেখা হলো, এই যে এখানে বি লেখা হলো, আর এই প্লাসে কিন্তু প্লাস হলো, এই 3 3 হলো, আর 2p plus 5q এটাকে আমরা এই ধরলাম, তো সেজন্য এ লেখা হলো এখানে, আর 5q minus 2p এটাকে আমরা বি ধরেছি সেজন্য বি লিখলাম, আর এটার উপরে স্কয়ার থাকার কারণে আমরা এখানে স্কয়ার দেওয়া হলো, এই প্লাসের প্লাস আর 5q minus 2p এটাকে আমরা কি ধরলাম, বি ধরলাম, উপরে কিউব থাকার কারণে আমরা এখানে কিউব ইউজ করা হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো। তারপর আমরা কি করব, আমরা এটা দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা কিসের সূত্র বলো তো? এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো আমরা কি লিখলাম, সমান এটা সমান এটা, মানে equal a plus b whole cube, এটা হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন আমরা এই এ মানে কি, এ মানে তোমার 2p plus 5q, তো আমরা লিখবো 2p plus 5q, প্লাসের এই প্লাস দেওয়া হলো।
বি মানে কি 5q minus 2p, 5q minus 2p, উপরে কিউব থাকার কারণে আমরা উপরে কিউব দিলাম, আর মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে শেষে সেকেন্ড ব্র্যাকেট হলো, আর এই কিউবের কিউব হলো। আশা করি তোমরা লাইনটা বুঝতে পেরেছো। মাঝখানের যে ফার্স্ট ব্র্যাকেট আছে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব। তো এখানে দেখো আমরা লিখব 2p plus 5q, 2p plus 5q লিখবো, এই প্লাসের প্লাস লিখবো, আর এখানে 5q 5q লিখবো, এই প্লাসের সাথে মাইনাস গুণ হবে, এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হয়, আর 2p 2p হবে, উপরে কিউব থাকার কারণে কিউব হবে এখানে। এখন আমরা যোগ বিয়োগ করব, কারণ এখানে দেখো দুইটা পি আছে এখানে, এখানে আছে তোমার দুইটা পি মাইনাস, এটা আছে দুইটা পি প্লাসে, তো এই পি আর প্লাস পি আর মাইনাস পি কী যাবে, কাটা যাবে, দুইটা প্লাস পি দুইটা মাইনাস পি কাটা যাবে। এখানে দেখো প্লাস ফার্স্টটা কিউ, এখানে ফার্স্টটা কিউ, তো এখানে ফার্স্টটা কিউ আর এখানে ফার্স্টটা পি, কয়টা এসেছে বলো তো 10টা কিউ, তো এবার 10টা কিউ মানে 10 কিউ, আর এখানে ব্র্যাকেটে ব্র্যাকেট দিব আর উপরে কিউব থাকার কারণে কিউব দিব। তো 10 এর কিউব মানে হলো 10 গুণ 10 গুণ 10, 10 দশে 100, আর আবার এই 100-র সাথে আমরা কি করব 10 গুণ করব, হবে আমাদের 1000। আর কিউর যদি কিউব থাকে কিউ কিউব হবে। আসলে তোমরা বুঝতে পেরেছো, এই হলো অ্যান্সার। দেখো তারপরে গ নাম্বার, এখানে বলছে এক্স প্লাস 2y, তো আমরা প্রথম যে রাশিটা আছে সেটাকে আমরা এ হিসেবে ধরবো, তো এটাকে আমরা এ হিসেবে ধরলাম, ঠিক আছে। তো এই এক্স প্লাস 2yকে আমরা এ ধরবো, মাইনাসের মাইনাস এক্স প্লাস 2yকে আমরা কী ধরলাম এ ধরলাম, আর এখানে এক্স মাইনাস 2yকে আমরা কী ধরবো বি ধরবো, কারণ এটার সাথে এটা মিলে না, তো এটাকে আমরা কী হিসেবে ধরবো বি ধরবো। দেখো আমরা ধরি এক্স প্লাস 2y equal হলো এ এবং x minus 2y equal to কি বি ধরলাম। তো প্রদত্ত রাশি মানে প্রশ্ন যে রাশি দেওয়া থাকে সেটা আমরা প্রদত্ত রাশি হিসেবে ধরবো। তো প্রদত্ত রাশি ধরবো, প্রদত্ত রাশি লিখে সমান সমান দেবো। এখানে আমরা দেখো এটা কি কি ধরলাম এ ধরলাম, এ লিখবো, উপরে কিউব থাকার কারণে কিউব ধরবো, মাইনাসে minus a 3 3, x plus 2yকে আমরা এ ধরেছি, উপরে স্কোয়ারের থাকার কারণে স্কোয়ার হয়েছে, এক্স মাইনাস 2yকে আমরা বি ধরবো, প্লাসে plus a 3 3, x plus 2yকে আমরা এ ধরেছি সেজন্য এ লেখা হলো, এক্স মাইনাস 2yকে আমরা বি ধরলাম, উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার হলো, মাইনাসের এ মাইনাস হলো। দেখো এক্স মাইনাস 2yকে আমরা বি ধরলাম, উপরে কিউব থাকার কারণে এখানে কিউব হয়েছে, এটাকে আমরা বি ধরলাম, এখানে বি দেওয়া হলো, বি এর কিউব থাকার কারণে sorry x minus 2y whole cube থাকার কারণে এখানে আমরা কিউব হিসেবে ব্যবহার করলাম। এখন ফির শিক্ষার্থীরা দেখো এখানে কি দাঁড়াইছে সূত্র, a cube minus 3a square b plus 3ab square minus b cube. এটা কি সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাই না? এটা তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাই না? এখন কি করবো আমরা a minus b whole cube লিখলাম, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এ মানে কি বলতো এক্স প্লাস 2y, তাই না? এক্স প্লাস 2y দেওয়া হলো, মাইনাসের মাইনাস, বি মানে কি x minus 2y, x minus 2y দেওয়া হলো, ওকে।
উপরে কিউব থাকার কারণে কিউব হয়েছে। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট কেন দিচ্ছে? কারণ মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট, এখানে ফার্স্ট ব্র্যাকেট, সেজন্য সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হলো। তো আমরা ফার্স্ট ব্র্যাকেটগুলো ভিতরে যে ফার্স্ট ব্র্যাকেট আছে সেগুলো উঠিয়ে দিব। তো এক্স প্লাস এক্স প্লাস লিখবো, টু ওয়াই টু ওয়াই লিখবো, এখানে মাইনাস থাকার মাইনাস হবে, এক্স এর এক্স লিখবো, মাইনাসের সাথে মাইনাস গুণ করবো, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস টু ওয়াই টু এ হবে, উপরে কিউবের কিউব হবে। তো এখানে আমরা এ বি মান বসাইছি এখানে, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা যোগ বিয়োগ করবো, এখানে এক্স এটা হচ্ছে প্লাসে, এটা হচ্ছে মাইনাসে, এ এক্স প্লাস এ মাইনাসে কী যাবে? কাটা যাবে। এখান থেকে টু ওয়াই, এখানে হচ্ছে টু ওয়াই, এটা হচ্ছে প্লাস, এটাও প্লাস, তো দুইটা ওয়াই আর এখানে দুইটা ওয়াই, কয়টা হচ্ছে? চারটা ওয়াই, চারটা ওয়াই হলো উপরে কিউবের কিউব হলো। ফোর এর কিউব মানে হলো ফোর গুণ ফোর গুণ ফোর, চার চার 16, চার 16 কত? 64। ওয়াই এর কিউব মানে ওয়াই কিউব। এই হলো তোমার গ নম্বরের আনসার। তারপর দেখো গ নম্বর, গ নম্বর দেখো এখানে যে 6m plus 2, 6m plus 2 প্রথম রাশিটাকে আমরা এ হিসেবে ধরবো, ঠিক আছে। তারপর দেখো এখানে 6m plus 2 এটাকে আমরা এ ধরলাম, 6m minus 4 এটাকে আমরা কি ধরবো? বি ধরবো, এটার সাথে মিল নাই সেজন্য এটা বি ধরবো। চলো আমরা ধরি 6m plus 2 এটাকে এ ধরবো, 6m minus 4 এটা কি ধরলাম? বি ধরলাম। তো প্রদত্ত রাশি লিখবো আমরা, প্রদত্ত রাশি লিখে আমরা লিখবো যে 6m plus 2 কী ধরলাম? এ ধরলাম, সেজন্য এ লেখা হলো, উপরে কিউব থাকার কারণে কিউব হলো, মাইনাসের মাইনাস হলো, থ্রি থ্রি হলো। 6m plus 2 এটাকে কী ধরলাম আমরা? এ ধরলাম, সেজন্য এ লেখা হলো, উপরে স্কোয়ার থাকার কারণে স্কোয়ার হয়েছে। 6m minus 4 এটাকে কী ধরলাম? বি ধরলাম, সেজন্য বি লেখা হলো। এই প্লাসের প্লাস হলো, এই থ্রির থ্রি হলো, 6m plus 2 এটাকে আমরা এ ধরলাম, আর 6m minus 4 এটাকে আমরা বি ধরলাম, উপরে হোল স্কোয়ার থাকার কারণে এখানে স্কোয়ার দিলাম বি এর উপরে, এই মাইনাসের মাইনাস, এই 6m minus 4 এটাকে আমরা কী ধরলাম? বি ধরলাম, আর এখানে উপরে কিউব থাকার কারণে কিউব হলো। তো এটা কিসের সূত্র? দেখো a cube minus 3a square b plus 3ab square minus b cube, ঠিক আছে। তো আমরা এটা কিসের সূত্র দ্বারা? এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র দ্বারা। তো এখানে এ মাইনাস বি হোল কিউব লিখলাম আমরা। তো এখানে এ মানে কি? এ মানে দেখো 6m plus 2, তো 6m plus 2, এই যে 6m plus 2 এটা হলো এ, তাই মাইনাসের মাইনাস হলো, বি মানে কি? 6m plus 6m minus 4, 6m minus 4 এটা হলো বি। তো এখানে উপরে এই উপরে কিউব থাকার কারণে এখানে কিউব হলো, তো আমরা মাঝখানে ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব আগের মতো, 6m plus 2, 6m plus 2 লিখবো, আর এখানে মাইনাসের মাইনাস হবে, 6m 6m হবে, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস 4 এর 4 হবে, উপরে কিউবের কিউব হলো। আশা করি তুমি বুঝতে পেরেছো। তারপর আমরা যোগ বিয়োগ করবো, দেখো এখানে 6m plus আছে, এখানে 6m minus আছে, কাটা, ঠিক আছে। এখানে দুইটা 2 আর এখানে হচ্ছে চারটা 2, সরি এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে তোমার কি 4, তো এখানে 2 আর 4 যোগ করলে কত হবে? 6 হবে, আর উপরে কিউব থাকার কারণে কিউব হলো। তো 6 এর কিউব মানে হলো 6 গুণ 6 গুণ 6, 6 36, 36 সাথে 6 গুণ করলে হবে কত? 216। ওকে, আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। তারপর দেখো ও নাম্বার, ও নাম্বার কি বলছে? এক্স মাইনাস ওয়াই, এই এক্স মাইনাস ওয়াইকে আমরা কী ধরবো?
এ হিসেবে আখ্যায়িত করবো, এক্স মাইনাস ওয়াই হলো এ আর এক্স প্লাস ওয়াই ধরবো বি। তো ধরি এক্স মাইনাস ওয়াই এ ধরবো, x plus y equal to কী ধরবো, বি ধরবো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা এখানে কিন্তু আমাদের একটা কাজ করতে হবে যে এ এর সাথে বি যোগ করবো, কারণ এখানে বেশি সংখ্যা নাই, বেশি রাশি নাই। তো আমরা কী করবো, x minus y equal to a ধরলাম, x plus y equal to b ধরলাম। তো আমরা দুটোকে যোগ করবো, ঠিক আছে। সুতরাং এ প্লাস বি মানে এর সাথে বি যোগ করবো, এ প্লাস বি লিখলাম। এর মান কি বলতো, এর মান হলো x minus y, x minus y লেখা হলো, এ প্লাসে কিন্তু প্লাস হয়েছে। আর এখানে বি মানে কি, বি মানে হলো x plus y, A x plus y লেখা হলো। এখানে দেখো এক্স একটা, এখানে এক্স একটা, কয়টা হয়েছে দুইটা এক্স, দুইটা এক্স লেখা হলো। এখানে ওয়াই একটা মাইনাসে, এখানে ওয়াই একটা প্লাসে, প্লাস মাইনাসে কি যায় কাটা যায়, তো এখানে টু এক্সে থাকে। তো এখানে দেখো এক্স প্লাস ওয়াই মান কি, সরি এ প্লাস বির মান কি, এ প্লাস বি মান হলো টু এক্স, এ প্লাস বির মান কি, এ প্লাস বি এর মান হলো টু এক্স, ঠিক আছে, এ প্লাস। তারপরে দেখো এখানে প্রদত্ত রাশি মানে হলো প্রশ্ন যে মানে রাশিটা দেওয়া থাকে, প্রশ্ন যে মানটা দেওয়া থাকে সেটাই লিখতে হয়। তো আমরা সেই মানটা লিখবো, কারণ এখানে কাজ আছে, কিছু কাজ করে আমরা মানগুলো বসাতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা প্রশ্নে যে মানটা দেওয়া আছে x minus y whole cube plus x plus y whole cube plus six x into x square minus y square, এটা প্রশ্ন দেওয়া আছে। তো এমনিভাবে আমরা প্রশ্ন যেরকম দেওয়া আছে সেরকম আমরা লিখলাম, ঠিক আছে। তারপর নিচে দেখো আমরা এই যে সিক্স এক্সকে আমরা ভাঙাবো শুধু, তো এখানে যেরকম আছে আমরা এই দুইটা রাশি সেম ওরকম রাখবো, আমরা এই প্লাসে প্লাস লিখবো। ছয়কে কীভাবে ভাঙাতে পারি, 3 আর 2 গুণ করলে 6 হয়, তো 3 ইন্টু মানে হলো গুণ 2, আর এখানে এক্সের এক্স হলো, ঠিক আছে, 3 ইন্টু 2 মানে হলো 3 দুগুণে 6, আর এক্সের এক্স হলো। আর এখানে দেখো এটা x square minus y square, এই এক্সকে আমরা যদি এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি, তো a square minus b square হয়। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, a plus b into a minus b। তো এ মানে এক্স প্লাসের প্লাস বি মানে হলো y, a plus b into a minus b, a মানে হলো এক্স মাইনাসে মাইনাস বি মানে হলো ওয়াই, তো a plus b into a minus b, এটা হচ্ছে তোমার এ স্কোয়ার মাইনাস বি সূত্র হিসেবে নিল এখানে। ওকে, এখন আমরা ওই যে যেখানে যে যে মানগুলো আছে সেগুলো আমরা উঠাবো। যেমন এই x minus y, x minus y কী ধরলাম, এ ধরলাম, সেজন্য এ লেখা হলো উপরে কিউবের কিউব হলো, এ প্লাসে plus x plus y, A x plus y কিন্তু বি ধরেছে, সেজন্য এখানে বি লেখা হলো, উপরে কিউবের কিউব হলো, এ প্লাসে প্লাস এ থ্রি থ্রি হলো এ টু এক্স, টু এক্স মানে কি, টু এক্স মানে হলো এ প্লাস বি না, সেজন্য টু এক্স মানে হলো এ টু এক্স মানে হলো এখানে এ প্লাস বি একটু আগে লিখলাম, ঠিক আছে। আর এখানে এই যে এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই আর এখানে x minus y, x plus y মান কি বলতো, এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই মানে হলো বি, এই বি লেখা হলো, আর এক্স মাইনাস ওয়াই মানে হলো এ, এক্স মাইনাস ওয়াই মানে হলো এ। তো এখানে আমরা সাজিয়ে লিখলাম যে three a b a plus b into a plus b, ঠিক আছে, এটা আমরা সাজিয়ে লিখলাম, মানে হলো এ মানটা আমরা আগে লিখলাম আর এই মানটা আমরা একটু পরে লিখলাম, ঠিক আছে। তো এখানে এ মাইনাস বির মান হলো এ আর এ প্লাস বির মান হলো বি, এটা বসালাম, একটু আগে পরে বসালে কোনো সমস্যা হয় না, মানে কোনো পরিবর্তন হবে না। কেন লিখলাম, কারণ আমরা সূত্র প্রয়োগ করার জন্য সুবিধার থেকে করলাম আর। তো a cube plus b cube plus three a b into a plus b, এটা কিসের সূত্র বলতো, a plus b whole cube সূত্র, কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো এখন দেখো এখানে এ মানে কে, এই যে A plus B whole cube. এখন দেখো এই যে এ প্লাস বি মান কি, দেখো এ প্লাস বি মান কি তোমরা জানি, এ প্লাস বি মান কিন্তু দেখো 2x দেওয়া, তো এখানে 2x দেওয়া হলো, ঠিক আছে। আর এখানে কিউবের কিউব হলো, তো 2 এর কিউব মানে 2 দুইবার গুণ হবে, তিনবার গুণ হবে, 2 গুণ 2 গুণ 2, 2 এর সাথে 2 গুণ করো 4, 4 এর সাথে 2 গুণ করো কি হয় বলো তো 8 হয়, তো 8 দেওয়া হলো। আর উপরে কিউবের এক্স এর কিউব থাকা মানে হলো এক্স কিউব, ঠিক আছে, এক্স এর কিউব মানে হলো এক্স কিউব হবে। এই হলো তোমাদের ও নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা সবগুলো বুঝতে পেরেছো। যদি ভিডিওটি না কোনো অংশে না বুঝে থাকো অবশ্যই ভিডিওটি আবার দেখবা, যদি তাও না বুঝে থাকো তো কমেন্টে জানাবা যে আমি এই জায়গায় বুঝিনি, তো পরবর্তী ভিডিওতে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।